Roja rekhe namaj na porle সেই রোজা আদায় হবে কিনা? তো এই প্রশ্নের উত্তরটা আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, রোজা রাখা এটা আমাদের উপর একটি ফরজ বিধান। কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে। অতএব যেটা নির্ধারিত বিষয়, নারী পুরুষ, প্রত্যেক সাবালক সাবালিকা, প্রত্যেকের উপর এটা ফরজ। শরী অন্য যে কোনো বিধান যদি একটু কমতিও হয়, তারপরে ফরজ বিধানটা আদায় করতে হবে। শরী কোনো ওজোর ছাড়া এই বিধানটা ছেড়ে দেওয়া যাবে না। এবার আসি আমরা প্রশ্নে, সেটা হলো যদি কেউ রোজা রেখেছে কিন্তু ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা এই ফরজ নামাজগুলো আদায় করেনি, তাহলে তাহলে তার রোজাটা হবে কিনা? এই প্রশ্নের সুস্পষ্ট জবাব হলো, রোজা রাখা একটা ফরজ বিধান এবং নামাজ পড়া একটা ফরজ বিধান। তবে মনে রাখতে হবে, রোজার চাইতে নামাজের গুরুত্ব বেশি, রোজা রাখার চাইতে নামাজ পড়াটা বেশি গুরুত্বপূর্ণ। তবে উভয়টাই ফরজ বিধান, উভয়টা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে। তবে আগে জিজ্ঞাসাবাদ করবে নামাজ সম্পর্কে। আওয়ালামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে নামাজের হিসাবটাই গ্রহণ করবেন, প্রথমে নামাজের হিসাব চাইবেন। অতএব নামাজটা বেশি গুরুত্বপূর্ণ, তবে রোজাটাও কম গুরুত্বপূর্ণ নয়। রোজাটাও ফরজ বিধান, নামাজটাও ফরজ বিধান। তবে ইসলামী শরী পরিভাষায় যদি বলতে চাই, তাহলে একটা ফরজ বিধানের কারণে অন্য আর একটা ফরজ বিধান বাতিল হয়ে যাবে না। নামাজ একটা ফরজ বিধান, রোজা একটা ফরজ বিধান। কেউ যদি নামাজের মতো ফরজ বিধানটা পরিপূর্ণ করতে না পারে, তার কারণে সে যে রোজাটাও ছেড়ে দিবে, বিষয়টা এরকম করতে পারবে না। রোজাটা রেখে দিতে হবে, ফরজ বিধানটা পূর্ণ করতে হবে। ফরজ বিধানটা পূর্ণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন যদি সেটাকে কবুল করেন, তার জন্য তার অনেক বেশি পুরস্কারের ব্যবস্থা থাকবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সেটা কবুল নাও হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি সেটা পছন্দ নাও করেন, তারপরেও তার উপর যে ফরজ দায়িত্ব ছিল সে দায়িত্বটা পূর্ণ হবে।